যুগ থেকে যুগান্তরে শিব ও শক্তির যুগপৎ লীলা জগৎ সংসারের সৃষ্টি ও সংহার ক্রিয়া ঘটিয়ে চলেছে অনবরত। তাদের নিত্য লীলাই পৌরাণিক মহিমাময় উপাখ্যান হয়ে সাধকের অন্তর তৃষিত করে। তেমনই কোনো সময় ভগবান শিব ও ভগবতী পার্বতী তাদের আপন আলয় পারস্পরিক সেবা, সৌহার্দ্য ও আলাপনে রত। তাদের নিত্য লীলা বোঝার সাধ্য নেই কারোর। উপরন্তু তারা তাদের আপন ভূমা চৈতন্যময় পারম্যে সদা ক্রিয়াশীল। তাই তাদের লীলাক্রিয়া জাগতিক হতে পরাজাগতিকে পরিব্যাপ্ত। হে দেবী, আমি আপনার সেবায় অত্যন্ত খুশি, কিন্তু হে কালী, আজ আপনার এই রূপ আমায় বিচলিত করছে।
হে শিব, আমি চিরন্তন সত্য। আমার এই রূপ আজ আপনাকে বিচলিত করছে।
হে কালীকে, আজ সত্যই বলছি, তোমার রূপের মায়া আমায় গ্রাস করেছিল, তবে সেই রূপ আজ আমার কাছে বিকট বই আর কিছুই মনে হচ্ছে না।
যাকে সংসারের মায়াজাল কোনো দিনই গ্রাস করেনি, আজ তার কাছেই কিনা আমার রূপ অত্যন্ত কুৎসিত মনে হল। আমি এই ক্ষণে কৈলাস ত্যাগ করব।
দেবী, আমায় ক্ষমা করো, আমি তোমার ক্রোধের কারণ হতে চাইনি। আগামী ভবিষ্যৎ তোমার নবরূপে আবির্ভূত হওয়ার জন্য অপেক্ষায়। যা ভবিতব্য সেইভাবেই অসুর দলনী রূপে তোমার আবির্ভাব একান্ত কাম্য।
ॐ अञ्जनाद्रिनिभं देवीं शशानले वासिनीं रक्तनेत्रां मुक्तकेशीं शुष्कमांसातिभैरवं पिङ्गाक्षीं वामहस्तेन मत्तपूर्णं कपालकं सद्यकृत्तोषीरोदकहस्तेन ददतीं शिवां नीतवज्रां सदा चाममांसचर्वणतत्परां लालालङ्कारभूषाङ्गीं नग्नं मत्तं सदा सवै। त्वं जानासि जगत् सर्वं न त्वं जानासि कश्चन। त्वं काली तारिणी दुर्गा षोडशी भुवनेश्वरी धूमावती त्वं बगला भैरवी छिन्नमस्तिका त्वं अन्नपूर्णा वाग्देवी त्वं देवी कमलालया।
কার এই স্পর্ধা, কার এই উদ্দণ্ডতা? মহিষাসুরের ত্রাসের সাম্রাজ্যে এই ভীষণ নিনাদের উৎস কোথায়? কোথায়, কোথায়, কোথায়?
সংবাদ আছে অসুররাজ, ঋষি কাত্যায়নীর আশ্রমে সকল দেবতারা একত্রিত হয়েছেন।
সেই তেজরাশি একত্রিত হয়ে সৃষ্টি হয়েছে এক মহাতেজা নারীর। শুধু তাই নয়, এই শঙ্খ নিনাদ তারই, যার প্রচন্ড শব্দে চতুর্দশ লোক প্রকম্পিত হচ্ছে।
বুঝেছি, এই দুর্বিনয় আসলে আমাকেই রণে আহ্বান। চেখর, চামর, তোমরা সসৈন্য নিয়ে রণে গমন করো।
দুর্বল দেবতারা আমাদের সঙ্গে যখন পারল না, তখন আমাদের ভয় দেখাতে এক নারীকে এনে দাঁড় করালো। কেবলমাত্র শরীরে কালো রং মেখে আসলেই কালের সম্মুখীন হওয়া যায় না, মূর্খ নারী।
ব্রহ্মাণ্ডের চিরন্তন সত্য হলো এই যে শক্তির অধিকারী কেবলমাত্র পুরুষরাই হয়, নারীরা তো চিরকালই অবলা।
নারীদের জন্মই হয় চিরকাল পুরুষদের পেছনে থাকার জন্য। পুরুষদের সামনে মাথা নিচু করে। নারীদের কাজ হলো পুরুষদের আনন্দ দান করা, কর্ম দিয়ে, কথা দিয়ে, আর
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
ওহে নারী, তোমার আর কি ক্ষমতা? তুমি জানো না আমি কি করতে পারি। তবে চলো, যুদ্ধই হোক পরিচয়। আমার মৃত্যু নেই। কি করে আমায় মারবে তুমি? এক সামান্য নারী তুমি। আমার দুটি বিন্দু রক্তের ফোঁটায় তৈরি হবে শত সহস্র রক্তবীজের। তাদের মারবে কি করে?
আজ আমি হব তোর মৃত্যুর কারণ। প্রদীপের শিখার তলদেশে থাকা সেই কালিমা হলাম আমি। খণ্ড খণ্ড করিব আজ খড়গদণ্ডে। পিপাসিত আমি, তোর রক্তে শান্ত হবে আমার পিপাসা।
হে দেবী, আপনি রক্তবীজকে ছেদন করুন। তার প্রতি ফোঁটা রক্ত ভূমি স্পর্শ করার আগেই পান করব আমি।
অতঃপর দেবী কৌশিকী ও চামুণ্ডা রণক্ষেত্র জুড়ে শত্রু নিধনে উদ্যত হলেন। দেবী কৌশিকী প্রতি শূরাঘাতে রক্তবীজ সহ নানা অসুরকে ছিন্ন ভিন্ন করতে লাগলেন ও দেবী চামুণ্ডা সেই সকল মূর্তিকে তার রক্তাক্ত রসনায় ধারণ করে চললেন। রক্তবীজকে বধ করার পর ক্রোধে ফেটে পড়লেন মা।
দেবাদিদেব মহাদেব এলেন তাকে শান্ত করতে। শিব।